সানমান বর্ণনা করব মা ফাতেমা কেমন নারী ছিল আপনারা বুঝতে পারবেন এটা কথা আপনারা রাগ না ইসলামিক অনুষ্ঠানে আমরা মায়েদেরকে সামনে বসাই না যেহেতু দেখেন আপনাদের ভালো লাগছে আপনারা বসে আছেন আপনাদের ভালো লাগছে সামনে থেকে দেখছেন কিন্তু আমার আল্লাহ পাক সব দেখছে তাই না মেয়েদের তো পর্দা করা উচিত গজল শোনা ফরজ নয় পর্দা করা ফরজ অর্থাৎ এখানে এত মায়েদের চাপ আমরা বলতে পারলাম না আলাদা করে করে একটা একটা পর্দা জন্য দেওয়ার একটুখানি স্মরণ করে দেখেন যে ফাতেমা পেটে ভাত নেই খাওয়া নেই সেই ফাতেমা কতটা কষ্ট করেছে সেই ফাতেমা কেমন পর্দা করেছে এক ছন্দ শোনাচ্ছি পর্দার বিধান যেহেতু মনে পড়ে গেল তাই এক ছন্দ আপনাদের জন্য শোনাচ্ছি মা ফাতেমার পর্দা আমার ঘরের ফাতেমা পর্দা কবি ইচ্ছে দেখেন চা চাঠা তান ঘন্ধে চা যজ অঘ নারা হ দ্ক্ত শীসহ অ ক্বা চট নে এ যা চানা তান ঘুন্ধে চা চচ অঘনা না এ হ দক্ত শসহ ও ক্বাচ চট এই সসসা সসনা্বাব নরা।

মা আমার পর্দার কথা শুনে নেই ভাই আমার ঘরের ফতেমা এখানে যে মেয়েগুলো বসে আছে যে মা বোন গুলো বসে আছে এদের মধ্যে ফতেমা আছে এখন এই নবীর মেয়ে ফতেমা তুই ফতেমার মধ্যে পার্থক্য কি জানে নবীর মেয়ে ফতেমা জান্নাতের রানী আমার ঘরের ফতেমারা জাহান্ন রানী এই দুটোই পার্থক্য এছাড়া কোন পার্থক্য নেই সেও নারী এও নারী সে যে খাদ্য খায় এ সে খাদ্য খায় সেও পর্দা করে তাহলে মা ফতেমা জান্নাতের রানী কেন হয়েছে যদি মা ফতেমা জান্নাতের রানী না হয়ে আজকে যদি এই নাগরতলার একটা ফতেমা জান্নাতের রানী হতো তাহলে লোকের সঙ্গে একটু গর্ব করে বেড়াতাম যে ছ মেয়ে ফাতেমা জান্নাতের রানী হয়েছে কি ভাল লাগতো

একটা বোরখা একটা বোরখা পরে ফতেমা সারা জীবন কাটিয়ে দিলো ভালো করে শোনে একটা বোরকা পরে মা ফতেমা সারা জীবন কাটিয়েছে তাও ফ্রেশ বোরখা নয় চতুর্দিকে তাবলি মারা ছেরা ফাটা বোরখা এই সেলাই করা তাবলি মারা বোরখা পরে সারা জীবন কাটিয়েছে তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতে ছিল তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেটে ছিলেন তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন তার স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোন পর পুরুষ আম্মাজান ফতেমাকে চোখে রাখে একটা বার আপনারা সেই ফতেমা জান্নাত রানী হবেন একটু আস্তে কথা বললে আমি বেশি খুশি হব একটু আস্তে

বাপ বলছে মা তুমি যাই করো তাই করো মা তোমাকে বোরখা পড়তে হবে বাপের চাপে যদি আমার ঘরের ফতেমারা বোরখা পরি ওই বোরখা পড়ছে আর গজর গজর করে বাড়ি থেকে বার হয়ে গেল কিছু দূর গিয়ে বোরখার হাতা একেবারে আঙুল পর্যন্ত এতদূর টেনে টুনে একেবারে কিনে পর্যন্ত তুলেছে এইভাবে বান্ধবীরা জিজ্ঞেস করে হেরা তোর হাত আমত তুলেছিস কেন বাজে দেখাচ্ছে না মা মানে আল্লাহ সাদা চামড়া দিচ্ছে কি জন্য লোক যদি না থাকে তাহলে কি আমার বিয়ের প্রস্তাব আসবে বল লোক বলো মেয়েটা কালো তাই বোরখা পড়েছে আহা মা ফাতেমা কেমন নারী ছিল লম্বা ছিল নাকি তিনি ছিল তিনি ছিল সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর ফাতেমাকে কখনো চোখে দেখেনি তাই তিনি জান্নাত ছিলেনি কবি

দ্বিতীয় নম্বর স্বামীর মত এই ভাইদের যারা যাদের বিয়ে হয়েছে এখানে অনেক ভাই আছে যারা বিয়ে করেছে তাদের বউ এখানে আছে এবার মান সম্মানে কারা পারবে বউ এরা না ভাইরা পারবে গজলের মাধ্যমে আমি জানি না যে কোনো একজনকে আমি ঠাসবো মা ফাতেমা স্বামীর কিদমত কত সুন্দর করতো আমি গজলের মাধ্যমে শোনাবো আর আঙ্গা ঘরের ফাতেমারা স্বামীর কেমন খিদমত করে সেটাও শোনাবো শোনে মা ফাতেমা স্বামীর খিদমত কেমন করে কত

জীবন বদলে যাবে এত গড়ি মা ফতেমাকে একটা শাড়ি কিনে দেবার ক্ষমতা নেই এক এক মুঠো ভাত তুলে দেবে ফতেমার গালে সে ক্ষমতা আলী ছিল না মা ফতেমা একটা দিনের জন্য স্বামীর কাছে এসে চোখে চোখ রেখে বলেননি যে আপনি আমার স্বামী হওয়ার যোগ্য না কেন না আপনি আমার একটা শাড়ি কিনে দিতে পারেন না এক খাওয়া দিতে পারেন না কিসের স্বামী কেমন স্বামী আপনি কখনো হজরতে আলীর চোখে চোখ কথা বলিনি সব সময় শুক্রিয়া আদায় করেছে আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি আল্লাহর শুকরিয়া আদায় করেছে পেটে ভাত নেই একটা বোরখা দ্বিতীয় নম্বর কাপড় কেনার ক্ষমতা নেই তারপরেও ফাতেমা কখনো স্বামীর চোখে চোখ কথা বলিনি এটাই তো ফাতেমা আর আমার ঘরের ফাতেমা ধরে নেন ভাইদের মধ্যে কেউ একজন রাজমিস্ত্রি কাজ করে সকাল আটটার সময় এক মতো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা খেয়ে ওই সাইকেল নিয়ে গুড় গুড় করে ছাদের উপরে ফ্ল্যাটের উপরে কাজ হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে জোগাড়ের কাজ করে একেবারে রিক্স নিয়ে বৃষ্টিতে ভিজে রোদ পুড়ে কাজ করছে সন্ধ্যা হলো হাত পাতলো ঠেকেদার তাকে পাঁচশো টাকি চারশো টাকা দিল। ওই চারশো টাকা নিয়ে যে রাজমিস্ত্রি কাজ করে তারও বউ আছে এবং সে তার বউকে ভালোবাসে একটা রাজমিস্ত্রির মনেও তার বউয়ের প্রেম আছে তো সে বউয়ের জন্য একটা শাড়ি কিনে চারশো টাকা দিয়ে এক টাকা কাছে আমার বউকে কিছু দেওয়া হয় না আজকে একটা গিফট করি বউ খুশি হবে আহ সেই রাজমিস্ত্রি ছেলে একটা চারশো টাকা দিয়ে শাড়ি কিনে মন আনন্দে একেবারে উৎফুল্ল হয়ে আজকের সাইকেল চালিয়ে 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 বাড়িয়ে এলো সাইকেলটা রেখে আগে ফতেমাকে রাখছে ফতেমা তোর জন্য শাড়ি এনেছি একটা তোর জন্য শাড়ি এনেছি শাড়ি ঠেলে আহা আমাদের মোটামুটি বোনেদের বা ভাবিদের একটু গিফট করলে বৌদের গিফট করলে খুব খুশি হয় তার স্বামী যখন শাড়ি এনেছে তখন মনটা যাক আমার গিফটের স্বামী আমার জন্য শাড়ি এনেছে

তোমার মতন স্বামীরই করে কি হয়েছে অত রাগ দেখাচ্ছি কেন বলবি তো বলে পাশের বাড়ির অমুকির বউ কত দামি দামি শাড়ি পরে তোমার চকি কি নেওয়া হয়েছে টের পাও না তোমার ছোট বউরে কত দামি দামি শাড়ি চকি দেখতে পাও না চারশো টাকা শাড়ি না দরদ দেখাচ্ছে গালাগালি এবার শুরু হলো এমতো অবস্থায় গালাগালি দিতে দিতে রাগের মাথায় শেষ বেশ বলে দূর হয়ে যাও তোমারও তালাক তোমার শাড়িরও তালাক এই তোমার ঘরের ফাতেমা আম্মাজন ফতিমার পেটে ভাত নেই বরনে একটা কাপড় কখনো স্বামীকে অপমান করেনি আল্লাহ রসুল বলে যে ফাতেমা আমি তোমার আব্বা বলছি পরে করার দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা পায়ে সিজা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবর তার যেন স্বামীকে ব্যথা দিও না স্বামীকে কষ্ট দিও না তাহলে এ দুনিয়াও হারাবে পরকালে তোমাকে হারাতে হবে স্বামীকে যদি তুমি সেবা করতে পারো স্বামীর পায়ে তলায় জান্নাত এটা মনে রাখো স্বামীর জান্নাত পে যাও আল্লাহর জান্নাত তুমি পেয়ে যাবে তাই বলছে

মা ফতেমা দুটো সন্তান ছিল আপনারা জানেন ইমাম হাসান ইমাম হোসেন ছোট ছোট দুই বাচ্চা এই দুই বাচ্চা হঠাৎ করে নেই কাঁদছে কাঁদতে কাঁদতে আমার আমার রুসুল হঠাৎ করে ফতেমার বাড়িয়ে এলো ফতেমা তর আব্বা এসেছি

বলে না না আজকে তিনটে দিন হয়ে গেল তোমার মেয়ে ফতেমার কাছে যখনই যাই গিয়ে বলি মা ক্ষুদা লেগেছে খাবার দাও তোমার মেয়ে ফতেমা চুলো চালিয়ে উনন চালিয়ে তার উপর একটা হাড়ি বসায় তাতে পানি দিয়ে পাথর দিয়ে গরম করে আর আমাদেরকে সান্ত্বনা দেয় বাবা রান্না হচ্ছে তোরা গিয়ে ঘুমা রান্না হয়ে গেলে ডেকে খাওয়াবো পানি গরম করে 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 তিনটে দিন পার হয়ে গেল তোমার মেয়ে ফতেমা খাওয়া দেয় না আজকে যদি তোমার হাসান হোসেনকে খাবার না দাও তাহলে তোমার হাসান হোসেনের মরা মুক্ত

আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে বলেছিল ও আমার হাসান ও আমার হুসাই তোরা তো তিন দিন খাসনি বাবা আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল আমার পেটে পানি ছাড়া আর কিছু করেনি রসুলের পেটে মাথর মাদা হাসান হোসেনের পেটে পাথর মাদা মা ফাতেমার পেটে পাথর মাদা সারা আজকে দুই দিন চার দিন না খেয়ে জীবন যাপন করেছে কখনো আল্লাহ হোলা হয়নি নামাজকে কাজা করেনি আমার আল্লাহ সুখে আদায় করেছে তাই তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার বুকে থেকে পেয়েছে শেষ কথা কবি সংসার ছিল না এত আমারphoneNumber থেকে যত কত দিন রাত સંસાર ছিল না এত

আচ্ছা আচ্ছা চলো বাবনদের পর্দা নিয়ে একটি সুন্দর কালাম